হ্যালো বস, আমি এখন রয়েছি ঝাউতলা পুজো মণ্ডপের ঠিক সামনে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ সেই সুবিশাল তিমি মাছ, যেই তিমি মাছের প্রস্তুতি পর্বের ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু প্রস্তুতি হয়ে যাওয়ার পরে পুজো মণ্ডপ উদ্বোধন হওয়ার পরে আমি আসতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এবং এই কমিটি আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু আমি আমার কাজে ব্যস্ত থাকার জন্য আসতে পারিনি, তার জন্য আমি সত্যি ক্ষমা প্রার্থী ঝাউতলাবাসীর কাছে। আজকে ফাইনালি চলে এসেছি এই পুজো মণ্ডপ দেখানোর জন্য।
দুর্গা মাকে নিয়ে করি পূজার আয়োজন, দুর্গা মাকে নিয়ে করি পূজার আয়োজন।
আজকে সপ্তমীর রাতে যেভাবে কাতারে কাতারে মানুষজন এই ঝাউতলা পুজো মণ্ডপে আসছে, আমি তোমাদেরকে দাবি করেছিলাম যে চণ্ডীপুর থানার অন্তর্গত যতগুলো পুজো হবে সব থাকতে আকর্ষণীয় এবং সব থাকতে সুন্দর প্যান্ডেল হতে চলেছে এটা। আজকে সপ্তমী রাতে যেভাবে মানুষজন আসছে, তোমরা দেখে বুঝতেই পারছো এই প্যান্ডেলকে মানুষজন কতটা পছন্দ করেছে। তার জন্য কাতারে কাতারে আশপাশের মানুষজন এবং দূর দূরান্ত থেকে মানুষজন আসছে, মাইকে অ্যালাউন্স হচ্ছে। এবং যারা এখনও অবধি এই প্যান্ডেলে আসোনি, আসতে চাইছো, তারা কীভাবে আসবে একটু বলে দিই। এই প্যান্ডেলটা হচ্ছে চণ্ডীপুর থানার অন্তর্গত। তোমরা যদি নরঘাটের দিক থেকে আসতে চাও তাহলে দক্ষিণ নরঘাটে ব্রিজের নিচে নেমেই ওখান থেকে অনেক গাড়ি পাওয়া যায়, টোটো পাওয়া যায়। বাইক নিয়ে আসতে চাও বা গাড়ি নিয়ে আসতে চাও, কাউকে জিজ্ঞেস করলে তোমাদেরকে রাস্তা দেখিয়ে দেবে, পুরো একেবারে এক রাস্তা। কিংবা তোমরা যদি আরও আশপাশ থেকে আসতে চাও, যদি না জানো এটা পুজোটা কোথায় হচ্ছে, তোমাদেরকে বলি বোরজ বাজার কিংবা চৌখালি বাজার, দুটো বাজারের মধ্যবর্তী এলাকায় এই পুজোটা হচ্ছে। চৌখালি বাজার থেকে খুব কাছে, বোরজ বাজার থেকে একটু দূরে। আমরা এখন মণ্ডপের দিকে এগিয়ে চলেছি। তোমাদেরকে যদি এই মণ্ডপের সামনের অংশটা দেখাই, এখানে দেখো বেশ কিছু ছোট ছোট মাছ, মানে সামুদ্রিক যেসব মাছগুলো হয় সেই সব মাছগুলোকে তুলে ধরা হয়েছে। যেহেতু এই থিমের নাম সমুদ্র দূষণ, তাই দেখো এখানে প্লাস্টিক রয়েছে এবং বেশ কিছু আবর্জনা রয়েছে এবং বেশ কিছু কাঁকড়া মাছ, সামুদ্রিক যেসব মাছগুলো হয় সেগুলো রয়েছে। এই প্লাস্টিক দূষণ কিংবা আবর্জনার জন্য সমুদ্র যে দূষণের ফলে মাছ মারা যাচ্ছে, অনেক মাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে, সেই জিনিসটাকেই এখানে তুলে ধরা হয়েছে। আমরা এখন প্রবেশ করছি তিমি মাছের মুখের ভেতর দিয়ে, মণ্ডপের ভেতরে। এবং মুখের ভেতর দেখতে পাচ্ছ মানুষজন প্রবেশ করছে এবং একটা লাল লাইট দিয়ে মুখটাকে সাজানো হয়েছে। এবং সামনে দেখো তিমি মাছের যে দাঁত হয় সেই দাঁতগুলো কত বড় বড় দেখানো হয়েছে। তিমি মাছের যেরকম আকৃতি হয় সব কিছুই এই মণ্ডপের ভেতরে দেখানো হয়েছে। এবং মুখের ভেতর দিয়ে মানুষজন প্রবেশ করছে। এই মুখের ভিতর দিয়ে যাওয়ার সময় জায়গাটা একটু ছোট হয়ে গেছে, জায়গাটা আরেকটু বড় হলে ভালো হতো, কারণ এত মানুষের ভিড়, এত মানুষজন আসছে, জায়গাটা একটু ছোট হয়ে গেছে। এবং ভেতরটা দেখো, ভেতরটা কত মানুষজন দাঁড়িয়ে আছে একসঙ্গে, অনেক মানুষজন দাঁড়িয়ে আছে। এবং আর এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ মায়ের মূর্তি। এখানে প্রত্যেক বছরই মায়ের মূর্তিটা অসাধারণ করে, এবছরও ঠিক সেরকম টাইপেরই কিছু করেছে।
এবং প্রচুর মানুষজন আসছে। মণ্ডপের ভেতরে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি দুটো তিমি মাছকে সামনে রাখা হয়েছে এবং তার সামনেই রয়েছে মা। এই থিমটা কি বোঝাতে চাইছে বুঝতে পারছি না, হয়তো ডলফিন টাইপের কিছু একটা বোঝাতে চাইছে। এবং এই যে ধারগুলোতে দেখানো হচ্ছে, দেখো সামুদ্রিক যেসব মাছগুলো থাকে সেই সব মাছগুলোকে এখানে তুলে ধরা হয়েছে এবং সামুদ্রিক যে শৈবাল, বিভিন্ন ধরনের মাছ, সমুদ্রের গর্ভে যেসব দৃশ্যগুলো দেখতে পাই আমরা বিভিন্ন ভিডিও ছবির মাধ্যমে, সেইগুলোই এখানে তুলে ধরা হয়েছে।
দু চোখে আমার অশ্রু তোমার, আমার যত সুখ সবই তো তোমার।
আমরা যদি ওপরের দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বেশ কিছু ছোটোখাটো মাছ দিয়ে এই উপরের দিকটা সাজানো হয়েছে। কারণ তিমি মাছ যে সব মাছ খায়, পেটের ভেতরে সেসব মাছগুলো যে থাকে সেটাকেই বোঝানো হয়েছে। এবং মানুষজন এত এত পরিমাণ মানুষজন এই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করেছে, সত্যি প্রচুর গরম লাগছে। আরেকটা কথা বলে রাখি, এই মণ্ডপের ভেতরে যে সাউন্ড ইফেক্টটা তৈরি করা হয়েছে, সাউন্ড ইফেক্টটা অনেক অনেক কম হয়ে গেছে। এই সাউন্ড ইফেক্টটা আরও একটু বেশি হলে মানুষজন আরও বেশি আকর্ষণীয় হতো এবং মানুষজন আরও বেশি গ্রহণ করতো জিনিসটাকে। সাউন্ড ইফেক্টটা এতটাই আসতে হয়েছে, মানুষের আওয়াজের সঙ্গে এই সাউন্ড ইফেক্টটা সেভাবে শোনা যাচ্ছে না। সাউন্ড ইফেক্টটা যদি আরেকটু বাড়ানো যায়, দরকার পড়লে দুটো বক্স লাগানো হয়েছে সম্ভবত, ওবার চারটে বক্স লাগাও, হয়তো সাউন্ডটা আরও বাড়তে পারে। তো এই জায়গা দিয়ে আমরা এই মণ্ডপের বাইরে প্রবেশ করছি। ঠিক সামনে দিয়ে আসলে তোমরা মণ্ডপের ভেতরে আসবে এবং তার সাইড দিয়ে একটা জায়গা করা হয়েছে যেখানে তোমরা বাইরে যেতে পারবে। এবং বাইরের দৃশ্যটা তোমরা দেখতে পাচ্ছ কত মানুষজন আসছে এখানে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে আজকে। এবং সামনে যদি একটু দেখাই দৃশ্যটা, এখানে দেখো সামনের অংশটায় জল টাইপের কিছু করা হয়েছে এবং সমুদ্র গর্ভে যে দৃশ্যটা হয় সেই দৃশ্যটাই এখানে তুলে ধরা হয়েছে। এবং দূর থেকে আমি যদি তোমাদেরকে তিমি মাছটা দেখাই, ঠিক এরকম লাগবে, দানব আকৃতির একটা তিমি মাছ, বিশাল বড় একটা মাছ, মনে হচ্ছে যেমন সমুদ্র গর্ভ থেকে মাছ উঠে এসেছে ডাঙার ওপরে, সেরকম একটা দৃশ্য। এবং এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটা হবে, এখন অবধি দেখো মানুষ আসছে, প্রচুর প্রচুর মানুষজন আসছে। এখনকার দিনে গ্রামের দিকেও সারা রাত জেগে যে ঠাকুর দেখার মজা, সেটা গ্রামের মানুষরাও ফিল করে এবং গ্রামের মানুষরাও সারা রাত জেগে ঠাকুর দেখে। তো চলো বস, এই ছিল ঝাউতলা পূজা মণ্ডপের ভিডিও, এই বিশাল দানব আকৃতির তিমি মাছের ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা যারা ঝাউতলা থেকে দেখছো এই ভিডিওটা, অবশ্যই I love Jhautala লিখতে ভুলো না, I love তিমি মাছ, I love Durga Puja লিখতে ভুলো না। তো চলো বস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.